আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বইনেরা, সবাই কেমন আছেন? আশা করতে আছি যে যেখান আজকে এই ভিডিওটা দেখতে আছেন সবাই খুব ভালো আছেন আল্লাহর রহমতে। আল্লাহর অশেষ রহমতে মুই কিন্তু খুব ভালো আছি। আজকে ভিডিওটা সকাল হইতে শুরু করি নাই, ইচ্ছা করেই কই প্রত্যেক দিন তো একই ভিডিও দিই, সকালে নাস্তা খাওয়া, বানাইয়া থালবাড়ি দেওয়া একই কাম। তা আজকে একটু সব গুছানোর পর হেই দেখাইলাম যে দুই পোলায় বিছনা টিছনার উপরে উঠতে কেমনে দুষ্টমি হরে, হেই একটু আপনাগুলো শেয়ার করলাম। মুই কিন্তু এই মোর বিয়ের পর হইতে কোনো প্রায় 19 বছর ধরে যৌথ ফ্যামিলিতে থাহি একসাথে। হৌরে, হাউরি, দেওর, জা, জায়ের দুইটা গুড়াগাড়া, এরপর নিজেরাই পাঁচজন আর কি, মোরা পাঁচজন, সবাই মিললে মোটমাট 11 জন সদস্যর সংসার মগো। এই কিন্তু আব্বু এই আটবার দিন এখানে মগো এই এলাকায় প্রত্যেক সপ্তাহের মধ্যে 2 দিন হাট বসে। সেই 2 দিন যে হাট বসে, সেই আটবার দিন আব্বু কিন্তু সুন্দর মতো বাজার আনছে অনেক কিছু, সেইগুলি আপনাদের লগে একটু শেয়ার করলাম। আর মোরা যেহেতু যৌথ ফ্যামিলিতে থাই, মগো কোনো ঘরের সাহায্য করার লগে কোনো লোকজনও নাই, মানে কামের বুয়া টুয়াও নাই। মগো কাম কিন্তু মোরা সব এল্লারাই হরি আর সবাই আতে আতে হরি কাম কাজ, সেইটুই আপনাদের লগে একটু শেয়ার করলাম। এই দেখেন মোর হৌরে বাজারে গনে কিন্তু তিনটা মুরহা আনছে, এরপর 2 কেজি না 3 কেজি চিংড়ি মাছ আনছে, শসা, টমেটো, বরবটি, এরপর লাউ, এরপর এই কলই শাক আনছে। আপনারা কেডা কেডা কলই শাক এখন পর্যন্ত খাওয়া শুরু করছেন কমেন্টে কিন্তু জানাতে পারেন। মোরা কিন্তু খাওয়া শুরু করে দিছি, মোর হৌরে আজকে কলই শাক আনছে। এইদিকে আরও অনেক মাছ আনছে, এরপর পোমা মাছ আনছে, রুই মাছ আনছে, হ্যাঁ অনেক কিছু কোডা বাডা হইয়াও গেছে আর কি। অর্ধেক যে কাল কোডা হয়েছে, সেইপর মনে পড়ছে যে আহারে ভিডিও একটু যদি করে থইতাম তাহলে তো একটু আপু ভাইয়াগুলো শেয়ার করতে পারতাম। সেই সময় যখন মনে হয়েছে তখন আবার ভিডিও করা শুরু করছি, সেইটুই আপনাদের লাগে শেয়ার করতে আসি। একদিকে এই মুরহা কুটে টুটে লইতে আসি আর কি, মুরহা এক জবদি নেই, আগে যেগুলো কোডা হয় সেগুলো প্রসেস করে পোটলা পোটলা বান্ধে লই। এদিকে এই যে বড় মাছ কোডা হয় সেটি কিন্তু এই পোটলা বানলাম, রুই মাছ আর পোমা মাছ সেটি পোটলা বানছি, এখন চিংড়ি মাছগুলো হেডি পোটলা বানমু। এরপর আস্তে আস্তে দেখতে থাকেন যে কি কি হতে থাই আর মোর কথা হনতে থাকেন। হের আগে আপনাগুলোকে একটু কইলে ভিডিও ক্লিক করে এই পর্যন্ত যারা যারা মোর লগে আইছেন হ্যাঁ অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন হ্যাঁ প্লিজ ভাই আপুরা একটা লাইক দিয়ে দেন। আর ভিডিওটা টাইনি হিসটা দেখবেন না, ভিডিও কিন্তু অল্প একটু সময় লেগে বানাই আর কি, বেশি সময় ধরে বানাই না যাতে আপনাকে দেখতে কোনো সমস্যা না হয়। সেই তো ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আর একটা অনুরোধ আপনাকে দ্বারে, যারা যারা মোর পরিবারের সদস্য অলরেডি হয়ে গেছেন হ্যাঁ গিয়ে অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আর যারা এখন পর্যন্ত মোর পরিবারের সদস্য অন নাই কিন্তু মোর কথা শুনতে বা মোর ভিডিও দেখতে আপনাকে ভালো লাগে, হেরা কিন্তু চাইলেই মোর পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া অল অপশনটা প্রেস করে দেবেন, যে সময় মুই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনাকে দ্বারা পুষতে যাইবে, নিজেকে সময় মতো আপনারা ভিডিওটা দেখতে পারবেন।
এইদিকে কিন্তু চুলায় মাছ ভাজা টাজা হ্যাঁ সব হই গেছে। আজকে কিন্তু রানতে বইছে মোর হৌরে, মোর হৌরের মাছ টাছ ভাজা অর্ধেক প্রায় কমপ্লিট। এইদিকে মোরা তিন হাউরি পুতের বউ, মানে মোর হাউরি, মই আর মোর জালে, হ্যাঁ মোরা আবার সুন্দর মতো এই মুড়া টুড়া করতে আসি। এদিকে এই মোর হৌরে আবার কলই শাক কুটতে দিছি ফাহে অফ ক্যামেরায়। হ্যাঁ আবার মোর হৌরে এই কলই শাকও চড়াইয়ে দিছে, এই কলই শাক বাজতে আছে। এই পাশে মুড়া তিনটা জবর দিছি, হেডিরে সুন্দর মতো পাক চামড়া হ্যাঁ ছিলাইয়ে লইয়ে গুছাইছি। অফ ক্যামেরা আর কি, যেডু যেডু পারছি হেডু হেডু দেখাইছি, আর তো অফ ক্যামেরায় তো হরছি। মোর হাউরির কিন্তু রাজহাঁস আছে, এই দেখেন রাজহাঁসের মোর হাউরি আদার খাওয়ায়। হেই আবার মুই যখন দেখলাম যে মোবাইলটা মোর আতেই আছে, তো এইডু একটু ভিডিও করি রাখিয়ে দিই মোর আপু ভাইয়াগুলাকে শেয়ার করার লাগিয়ে। আর এই কিন্তু একটা রাজহাঁস খোপের মধ্যে বইয়ে রইছে ডিমে তা দেওয়ার লাগিয়ে, অনেকটি ডিম লই বই রইছে। এইদিকে একটা রাজহাঁসের অনেকগুলো ছাউ ফোটাইছে, হেরা কি সুন্দর আদার খাইতে আছে দেখেন, আর রৌদের মধ্যে ঘুরতে আছে, আটতে আছে, হাত পাও ছড়াইয়ে ছিটাইয়া। সেইটাও আম্মাগুলাকে একটু শেয়ার করলাম, ভিডিওতে কইয়েন, কমেন্ট করে ভিডিও দেখতে যে আপনাকে কেমন লাগে। এই মোর কবরস্থান, এটা হইলে মোর কবরস্থান, মোগো নিজেগো। সেই জায়গায় আর কি মোর দাদি শ্বশুর আর দাদা শ্বশুর দুইজনার কবর আছে ওই মাথা এককারে। এদিকে সব কুট্টে টুট্টে আইনে পোটলা পোটলা আইনে সেই ফ্রিজে ঢুকাইতেছি। সেই এবার আম্মাগুলাকে একটু শেয়ার করলাম। এই ফ্রিজে সব পোটলারি, চিংড়ি মাছের পোটলা বানাইছি, এরপর বড় মাছের পোটলা বানাইছি, মুরগির গোস্তের পোটলা বানাইছি, কিন্তু হেডা এখন পর্যন্ত আনিনি, কারণ এখনও ধোয়া বাহি আছে। ওদিকে মোর জালেরে ধুইতে দিয়ে মুই এডি এবার থুইতে আইছি। ফাহে আবার নিচে কোন এই ভাত, সালুন, তরকারি সব কিন্তু লইয়ে মুই দোতলা আইয়ে পড়ছি। হেই আম্মাগুলাকে একটু ভিডিও করে শেয়ার করলাম। এই ধান আজকে হইছে চিংড়ি মাছ ভুনা, কলই শাক ভাজা, টমেটো আর পোয়া মাছ, সিম আলুর তরকারি, আর এদিকে ভাত। এই ধান আর একটা জিনিস আপনাগুলাকে শেয়ার করলাম, এই কিন্তু মোর হাউরির আঁশের ডিম, মোর হাউরির আঁশের ডিম পারছে, মাশাল্লাহ কইয়েন। আর একটু দোয়া করেন যেন আরও আঁশে বেশি বেশি ডিম পারতে আর মোরা সবাই বেশি বেশি খাইতে পারি। সারা দিনের কাম ওই পর্যন্তই আম্মাগুলাকে ভিডিও করতে পারছি, হ্যাঁ আর করতে নি আর কি। মোর হৌরে এক কারি বাজার আনছে, হেডি গুছাইতে গুছাইতে প্রায় 3টে বাজি গেছে। এরপর গুড়াগাড়ারে নাওয়াইছি, খাওয়াইছি, হ্যাঁ ভাই অনেক কাম হরছি। হ্যাঁ আম্মেগো দ্বারে কি কমু আর কি বা হরমু। এরপর সারাদিন পর আইছি এবার মাগরিবের নামাজ টামাজ পড়ে গুড়াগাড়ার লগে একটু চপ বানানোর লেগে। এই গুড়াগাড়ার লগে কয়টা পেঁয়াজ ভাজছি, সেই কয়টা এই দেখাইলাম, আম্মাকে একটু শেয়ার করলাম। আর ওইদিকে ফুলকপির দিয়ে একটু ফুলকপির চপ বানাই দিমু। মোর গুরুগারা অনেক দিন ধরে কইতেছে যে, "মা, আমাকে একটু ফুলকপির চপ বানাই খাওয়াও।" সেই লেগে একটু ফুলকপি লইছি, ফুলকপির চপও বানামু, হেডু আপনাগুলাকে শেয়ার করতে আসি। আজকে সন্ধ্যা নাস্তা ইয়েই খাওয়ামু, অন্য কিছু খাওয়ামু না। তো আপনাকে আপু ভাইয়াকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা কই, কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেন যে সাপোর্ট দিয়েন, ব্যাক দিয়েন, সাপোর্ট করলাম, 100 বানাইলাম, 102 বানাইলাম, এইসব কমেন্টগুলো প্লিজ আর করেন না। আপনারা কি অন্যগো ভিডিও দেখেন না? আপনারা আসলে এগুলো অনেকে যে ইচ্ছে করে করেন এমনটা না, অনেকে যেগুলো যারা যারা এগুলো কমেন্ট করেন হেরা তো না জানিয়েই করেন। এই জন্য আমার ভিডিওটা আজকে যে যে দেখবেন হ্যাঁ উদ্দেশ্যেই কই, হেরা কিন্তু এই ধরনের কমেন্ট করবেন না ভাই এবং আপুরা, এতে কিন্তু আমনের চ্যানেলের ক্ষতি হইবে, আমার চ্যানেলেরও ক্ষতি হইবে। যদি আপনি চান যে আমি আপনারে সাপোর্ট করি বা আপনি আমারে সাপোর্ট করবেন, তাই সুন্দর একটা কমেন্ট করবেন, যেই কমেন্টটা পড়ে মোর মন প্রাণ ভরে যাইবে আর মুই আপনার চ্যানেলে ঢুকিয়া হেইয়ের পর মুই আপনার সাবস্ক্রাইব করে দিমু। আর আপনার যদি মোরেও করে দিতে ইচ্ছে হরে, তো আপু ভালোবাসা রাখে গেলাম বা ভালোবাসা দিয়ে কন্টিনিউ করলাম, লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করলাম, এই ধরনের কমেন্ট করলে মুই বুঝে যামু যে আপনারা মোর চ্যানেল সাবস্ক্রাইব করছেন। হ্যাঁ, তো সাপোর্ট করছি, সাপোর্ট করবেন, সাপোর্ট ব্যাক দিয়েন, এইগুলো কমেন্ট করার কোনো দরকার নাই। প্লিজ আপু ভাইয়েরা, এতে কিন্তু আমনেগো চ্যানেলের ক্ষতি হয়, আর আমার চ্যানেলেরও ক্ষতি হয়। আপনারা বোঝেন না কে যে মোরা সবাই এই ইউটিউব জগতে নতুন, সবাই ইউটিউবার, এতে কেউ কেউর প্রতি হিংসা না দেখাইয়ে সবাই সবার পাশে থাকমু, সবাই সবারে সাপোর্ট করমু, সবাই সবার ভালোবাসা দেখামু। সেই জন্য তো আমনেগো এই ধরনের কমেন্ট করার কোনো দরকার নেই। আপনারা যদি সুন্দর একটা কমেন্ট করেন, সেই কমেন্টটা পড়লেই মুই বুঝমু যে আমনে মোর প্রতি কতটা ভালোবাসা দেখাইছেন আর আমনেরেও মোর সাপোর্ট করা দরকার। হ্যাঁ, মুই এমনি বুঝে যামু। হেই তাই সাপোর্ট করবেন টরবেন এই সমস্ত এই কমেন্ট কমেন্ট বক্সে করে বললেন না, হলে কিন্তু চ্যানেলটাই কিনে ইউটিউব দিয়ে বন্ধ করে দেয়। কারণ হারাবাড়ি 100 টুকু সাবস্ক্রাইবার জোগাড় হতে পারিনি, হ্যাঁ আগেই যদি এই ধরনের কমেন্ট দেবো কমেন্ট বক্স ভরিয়ে লাই, হলে মোর কী দোষ হইবে আমেরাই কন। অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক ইচ্ছে লইয়া ইউটিউব জগতে আইছি, নিজে পায়ে দাঁড়ামো বা নিজে একটা কিছু করমু, হয়তো এই ভিডিও করিয়া সবার নান অনেক দিন অনেক সাবস্ক্রাইব অনেক বছর বইয়ে জোগাড় হরিয়া এরপর কয়েকটা টাকা ইনকাম করমু। হ্যাঁ, আম্মেগো জ্বালাই দেই অল্পতেই মোরে হিন্দে পলাই যাওয়া লাগবে, এমন জ্বালান মরে জ্বালান। আজকে ভিডিও এই পর্যন্তই থাক, দেখা হইবে পরের ভিডিও।